শিকদার ভাই, ফসল উঠতে আর কিছুদিন দেরি হবো, আমার এক সপ্তাহ সময় দেন।
আর সময় টময় দেওয়ার পাইতাম না। ওই ওরা ধরে ল।
পোলার স্কুলের বেতন বাকি, মায়ের ওষুধের টাকা, কিছুই তো জোগাড় করার পাইতেছি না। এই ফসলগুলা উঠতেও আরো এক মাস সময়ের মতন লাগবো, ততদিন একটু ধার কর্জ করে চলি গিয়া। শিকদার ভাই, আমার কিছু টাকার প্রয়োজন আছিল,
আচ্ছা তুই দিয়ে কি করবি, তোর কি প্রয়োজন?
সামনে মেয়ের বিবাহ আছি খুব অভাবের মধ্যে, কিছু টাকা পয়সা যদি আমার হাওলাত দিতেন।
আচ্ছা টিয়া তো আমিও দিবার লেবে রয়েছি, কয় হাজার টিয়া লাগে তোর, কত নিবি?
ভাই, এই হাজার পাঁচেক টাকা হইলেই হইতো।
আচ্ছা দশ হাজার টিয়া দিতেছি, এক মাস বাদে বারো হাজার টিয়া দিবি। আর যদি সময় পার হয়ে যায় গিয়া, সময় পার হইলেই বিশ হাজার।
ঠিক আছে।
কি খবর জলিল মিয়া, এক মাস পার হয়ে গেল, টিয়া দিলে দে, নাইতো জমিন লেখা দে।
শিকদার ভাই, ফসল উঠতে আর কিছুদিন দেরি হবো, আমার এক সপ্তাহ সময় দেন।
আর সময় টময় দেওয়ার পাইতাম না। ওই ওরা ধরে ল। ওই আরে বহা, তোর সময় দিছিলাম এক মাসের, সময় মতো টিয়া দিয়ে পাইছ না, এরকম ফোর টোয়েন্টি করে আর কয়দিন চলবি?
ভাই, আমরা গরিব মানুষ, টাকা পয়সা আঙ্গুর কাছে সব সময় থাকে না, টুকটাক ফসল পাতি করি, এগুলো উঠলে বিক্রি করিয়া কিছু টাকা পয়সা উঠি দেয়, কোনো রকম করিয়া চলি।
শুনই, আর সময় দেওয়ার পাইতাম না, জমিন লেখা দে তাহলেই হইব।
দেখলেনি তো ভাইয়েরা, অপমানের অপমান হইলাম, আমার জমি গেল, এখন আমার কিছুই নাই। আপনারাও ভুলেও কখনো সুদে টাকা নেবেন না। এক টাকা সুদ খাইলে বা এক টাকা সুদ নিলে সত্তর বার মায়ের সাথে জিনা করার সমান গুনাহ হয়।